এই তন্ময় এক বড় শয়তান, কি আমি চিনিও নি লোকটাকে, আজ থেকে দুশ্মনী হয়ে গেল। কি হয়ে গেল বলেন? দুশ্মনী। যেমন কুকুর শর্মা, কুত্তা শর্মা, ওর মুখের ওপর পা দিয়ে যেতুম তোমার দড়ি যে মারা ছিল ছবি, 2-4 বছর ধরে মারা ছিল, 2-3 বছর ধরে মুখের উপর যেতাম আসতাম, যেতাম আসতাম, এখনো ছাপ আছে, কালকে গিয়ে দেখবে। তার উপর তার উপর তার উপর মেরে মেরে না কালো স্পট দাগ পড়ে গেছে, ওর উপর দিয়ে যাতায়াত। এই তন্ময় এও দুশ্মন হয়ে গেল। দেখে কাফের কাফের হয়ে থাক, মুনাফেক মুনাফেক হয়ে থাক, ওয়াহাবি ওয়াহাবি হয়ে থাক, গায়ের মুকাল্লিদ গায়ের মুকাল্লিদ হয়ে থাক, হিন্দু হিন্দু হয়ে থাক, খ্রিস্টান খ্রিস্টান হয়ে থাক, নাসারা নাসারা হয়ে থাক, যে যে ধর্ম করছে করো, কারো আপত্তি নেই, যে যা পারো করে যাও, কিন্তু আমেন আল্লাহ আমাদের আকা মাওলার বিরুদ্ধে কথা বললে আমরা ছেড়ে দেবো না, জিভ টেনে ছিঁড়ে নেওয়া হবে। তন্ময় তন্ময় শয়তান, কি বলেন? হচ্ছে শয়তান, নবীর সামনে বিয়াদবি করেছে। এই যে বলল নবী লেখাপড়া জানে নে, এই যে তন্ময় বলল নবী লেখাপড়া জানে নে, এ কথা তো মুসলমানরা বলেছে, বলেছে না বলেন? মোল্লা মৌলবীরা তো বলেছে। তাহলে যে মোল্লা মৌলবী এ কথা বল নবী লেখাপড়া জানে নে, সে নবীর ইজ্জতের কথা বলছে না বদনাম করছে? আর জোরে বল। এই যে শোনাচ্ছে, ও তো ওখান থেকে শুনেছে যে নবী পাককে নওজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ মাযাল্লাহ সুম্মা নওজুবিল্লাহ, আল্লাহ মাফ করে, বলতেই লজ্জা লাগছে আমাকে, বড় বড় কথা বলছে। যে বলছে হুজুর নওজুবিল্লাহ রাখাল, হুজুর নওজুবিল্লাহ মুটে, যেখানে আল্লাহ পাক কোরআন শরীফে ডাইরেক্ট বলে দিয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রায়না ওয়া কুলু উনজুরনা, খবরদার রায়না বলবে না, যখনই বলবে উনজুরনা বলবে। কেন রায়নার আরেকটা মানে রাখাল হয়। কাফেররা মুনাফিকরা ইচ্ছা করে হুজুর পাককে চিরাবার জন্য বলতো রায়না, বুঝতে পারছেন? রায়না একটা মানে আমার দিকে আসেন, এদিকে কথা শোনেন, আমার কথা শোনেন, আমার দিকে লক্ষ্য করেন। আল্লাহ লফজটাই পাল্টিয়ে দিয়ে বললো যে এর আরেকটা মানে যখন রাখাল হয়ে যাচ্ছে এটা লা তাকুলু রায়না অকুল উনজুরনা। আজকে থেকে মুমিনরা আর রায়না বলে নবীকে ডাকবে না, এবার উনজুরনা বলবে। নজরে করম করে দেন ইয়া রাসূলুল্লাহ। মুসলমানের বাচ্চা হয়ে যদি এরকম বলে, ও তো তন্ময় শয়তান, তো কাফেরের বাচ্চা, ও তো বলবেই, কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, ও তো কাফেরের বাচ্চা, ও তো বলবে। প্রথমে বেঁধে ঠেকাতে হবে এই মুসলমানের বাচ্চাগুলো।
এদের কান ধরে টেনে কান ছিঁড়ে নিতে হবে। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, এরা হচ্ছে শয়তান। এরা হচ্ছে কি? শয়তান। শয়তান দলিল দেখায় না দেখায় না? শয়তান তো সেজদা করলো নি, নবীর আদব করলো নি। দেখেন খুব ভালো করে বোঝেন, জাত দেখেন, জাত কি মিলছে দেখেন, কি মিলে যাচ্ছে। শয়তান তো নবীর আদব করলো নি, আদম শয়তান তো আদব করলো নি, দলিল দিল। এরা নবীর সাথে বিয়াদবি করে, আবার দলিল দেয়। এই বুঝছেন আপনারা? শয়তান সেজদা করলো নি, নবীর আদব না করার কারণে সে পেছনে দলিল দিল, খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, তাকে মাটি থেকে আমাকে আগুন থেকে তৈরি করেছে, দলিল দিচ্ছে। এরাও নবীর বিয়াদবি করে ওই বিয়াদবিটা বরকরার রাখার জন্য দলিল দেয়। কি দলিল দেয়? আনা বাশারুম মিসলুকুম। হুজুর তো নিজে কোরআন শরীফে আল্লাহ বলেছেন নবী আমাদের মতন মানুষ, নবী আমাদের মতন মানুষ। ও শয়তান জানে না যে এই শানে নজুলটা কি আছে, কি কারণে হুজুর এটা বলেছে, বুঝতে পারছেন? দলিল দিচ্ছে কি? নবীল উম্মি, উম্মি নবী দলিল দিচ্ছে। উম্মি নবী কেন বলেছে এর জ্ঞান নেই, শুনছেন আপনারা? ওতে আবার দলিল দিচ্ছে। রাসূলুল্লাহ মাটি, ওতে আবার দলিল দিচ্ছে। রাসূলুল্লাহ মরে গেছে, ওতে আবার দলিল দিচ্ছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের চাওয়ায় কিছু হয়নি, ওতে আবার দলিল দিচ্ছে। হুজুরের কবর জিয়ারত করা বলছে হারাম, ওতে আবার দলিল দিচ্ছে। বিয়াদবি করছে, তাতে আবার দলিল দিচ্ছে। যেমন শয়তান বিয়াদবি করেছিল, তাতে আবার দলিল দিচ্ছে। আর আশিকরা দলিল দেখে না, আশিকরা মাহবুব দেখে, আশিকরা মাহবুব দেখে, আশিকরা খুদা দেখে, আশিকরা মুহিব মাহবুব দেখে। তারা বলে হ্যাঁ হ্যাঁ মাহবুব, বাস এটাই শেষ কথা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আদম সফিউল্লাহকে আল্লাহ বললেন একই প্রশ্ন, যেমন শয়তানকে বলল কেন সেজদা করোনি, সে দলিল দিয়েছিল। আর আদম সফিউল্লাহকে আল্লাহ জিজ্ঞাসা করলেন, আমি তোমাকে বলেছিলাম লা তাকরাবা হাযিহি শাজার ফাতাকুনা মিনাজ জালিমিন, কেন গাছের কাছে খেলে, গাছের কাছে গেলে ফল তো খেতে মানা করেছিলাম। গোটা কোরআন খুলে দেখে যান, আদম সফিউল্লাহ একটা জায়গা তো জবাব দেয়নি। আদম সফিউল্লাহ মাথায় হাত করে বলেছিল, আল্লাহ আমার ভুল হয়ে গেছে।
কি বলেছিল? 30 পারা কোরআন খুলে দেখে যান, কোন জায়গায় আদম সাফিউল্লাহ জবাব দেয়নি। এই জন্য খেয়েছি, ওই জন্য খেয়েছি, এর কারণে খেয়েছি, এটা এই জন্যই শয়তান বলেছে, ওয়াসওয়াসা দিয়েছে, কোন জবাব দেয়নি। আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আল্লাহ মাফ করে দিয়েছে। আশিকরা চুপ করে মাথা হ্যাট করে ভুলকে ভুল মেনে নেয়। শয়তান ভুলকে ভুল মানে না, শয়তান ভুলের উপরে দলিল দেয়। হতেই পারে স্লিপ অফ টাং হয়ে যেতে পারে, মিস্টেক হয়ে যেতে পারে, কথা বলতে বলতে নবীর শানে আল্লাহ মাফ করেন, ভুল হয়ে যায়। যখন সেটাকে ভরিয়ে দেওয়া হয়, শয়তানের যা দলিল দেয় ভুলের উপরে কায়েম থাকার জন্য। আর আদম সাফিউল্লাহ যারা বাপের জাত আদমের জাত, তারা দলিল দেয় না, মাথা হ্যাট করে বলে হ্যাঁ হ্যাঁ আমিনাল লালের ব্যাপারে এটা বলা অন্যায় হয়েছে, আমি ভুল করে ফেলেছি। কথা ঠিক না ভুল বলে? মুসলমান খুব সাবধান, খুব সাবধান, এইসব শয়তান থেকে দূরে থাকতে হবে। এই তন্ময় এক বড় শয়তান, কি আমি চিনিও নি লোকটাকে, আজ থেকে দুশ্মনী হয়ে গেল। কি হয়ে গেল বলে? দুশ্মনী। যেমন কুকুর শর্মা, কুত্তা শর্মা, ওর মুখের ওপর পা দিয়ে যেতুম তোমার দড়ি যে মারা ছিল ছবি, 2-4 বছর ধরে মারা ছিল, 2-3 বছর ধরে মুখের উপর যেতাম আসতাম, যেতাম আসতাম, এখনো ছাপ আছে, কালকে গিয়ে দেখবে। তার উপর তার উপর তার উপর মেরে মেরে না কালো স্পট দাগ পড়ে গেছে, ওর উপর দিয়ে যাতায়াত। এই তন্ময় এও দুশ্মন হয়ে গেল। দেখে কাফের কাফের হয়ে থাক, মুনাফেক মুনাফেক হয়ে থাক, ওহাবি ওহাবি হয়ে থাক, গায়ের মুকাল্লিদ গায়ের মুকাল্লিদ হয়ে থাক, হিন্দু হিন্দু হয়ে থাক, খ্রিস্টান খ্রিস্টান হয়ে থাক, নাসারা নাসারা হয়ে থাক, যে যে ধর্ম করছে করুক, কারো আপত্তি নেই, যে যা পারো করে যাও, কিন্তু আমেনাল্লাহ আমাদের আকা মাওলার বিরুদ্ধে কথা বললে আমরা ছেড়ে দেবো না, জিভ টেনে ছিঁড়ে নেওয়া হবে। কথা ঠিক না বে ঠিক? যে যা পারছো করে যাও, আমরা তো কাউকে মাথা মারতে যাই। তুমি হিন্দু হিন্দুর মতন থাকো, খ্রিস্টান খ্রিস্টান, আমরা মুসলমান মুসলমানের মতন আছি, ওহাবি ওহাবির মতন, যে যা পারছিস করে যাও। নবীর বিরুদ্ধে কথা বললে মুস্তাফা হুজুরের গোলামরা ছেড়ে দেবে না, জিভ টেনে নেবে। কথা ঠিক না ভুল বলে? ইনশাআল্লাহ। কারণ আমরা শয়তানের জাত নয়, আমরা হেজবুস শয়তান, আমরা হেজবুল্লাহ। আমরা কি বলে? আমরা হেজবুল্লাহ। আমার আল্লাহ নবীকে ভালোবাসে, তাই আমরাও নবীকে ভালোবাসি। আমার আল্লাহ নবীর ইজ্জতের কথা বলে, তাই আমরাও নবীর ইজ্জতের কথা বলি। আমার আল্লাহ নবীর সম্মানের কথা বলে, তাই আমরাও নবীর সম্মানের কথা বলি। আল্লাহ নবীর প্রশংসা করে, তাই আমরাও নবীর প্রশংসা করি। আল্লাহ নবীর প্রশংসাই বলেছে, ওয়ারাফানা লাকা যিকরাক, তাই আমরা আমাদের জলসায় মুস্তাফার জিকির করি। আর যারা শয়তানের জাত, শয়তান আল্লাহকে মেনেছে, নবী মানেনি, তাই তারাও আল্লাহর কথা বলে, নবীর কথা বলে না। ও জানে না আল্লাহ ওইদিকে, যেদিকে রাসূলুল্লাহ। একবার জোরে বলে, আর একটু জোরে হবে না? অতএব খুব মেহনত মুজাহাদা করবেন, শয়তান থেকে বেঁচে চলবেন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।